এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর এবার বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল। আঠাশে এপ্রিল দিনটিকে সুনিশ্চিত করল হাইকোর্ট। রাজ্যের প্রাথমিক বিদ্যালয়ে বত্রিশ হাজার শিক্ষক নিয়োগের বৈধতা নিয়ে চলমান আইনি লড়াইয়ে ফের হচ্ছে শুনানি। কলকাতা হাইকোর্টের এই মামলা পরবর্তী শুনানির দিন ধার্য করেছে আগামী সোমবার আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ। নতুনভাবে গঠিত বিচারপতি তপোব্রত চক্রবর্তীর বেঞ্চ এই মামলার শুনানি করবেন। এর আগে বিচারপতি সোমেন সেন ও বিচারপতি স্মিতা দাস ডিভিশন বেঞ্চে সাতই এপ্রিল শুনানি হওয়ার কথা থাকলেও ব্যক্তিগত কারণ দেখিয়ে বিচারপতি সেন মামলা থেকে সরে দাঁড়ালে শুনানি পিছিয়ে যায়। এরপর মামলাটি প্রধান বিচারপতির কাছে যায় এবং অবশেষে নতুন বেঞ্চ ও দিন ঠিক হয়। বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলার প্রেক্ষাপট। দু হাজার চোদ্দো সালের টেট পরীক্ষার ভিত্তিতে দু হাজার ষোলো সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়। নিয়োগ দুর্নীতির অভিযোগ ওঠে দু হাজার তেইশ সালের মে মাসে। তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নিয়োগ বাতিলের নির্দেশ দেন। রাজ্য সরকার এই রায়ের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে আপিল করেন। ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট সমান্তর এসএসসি মামলার দৃষ্টান্ত। সম্প্রতি এসএসসির পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরি বাতিলের রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। সেখানে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দেওয়া প্রাথমিকের রায় বহাল রাখা হয়। সেই মামলায় বলা হয়, যারা অযোগ্য বা দাগি হিসাবে চিহ্নিত তাদের থেকে বেতন ফেরত নিতে হবে, আর বাকিদের ক্ষেত্রে চিহ্নিতকরণ সম্ভব না হওয়ায় সবাই চাকরির বাতিল হয়ে যাবে। এই প্রেক্ষিতে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার গুরুত্ব আরও বেড়ে গেছে, কারণ অনেকেই মনে করছেন এসএসসির মামলার আদলে এখনও এই রকম রায় আসতে পারে। চাকরিহারাদের আশঙ্কা ও প্রতিবাদ। চাকরি হারানো প্রার্থীরা ইতিমধ্যেই পথে নেমেছে। তারা নতুন করে পরীক্ষা দিতে রাজি নন। তাদের দাবি, পূর্বের পরীক্ষার সব নিয়মই মেনে তারা উত্তীর্ণ হয়েছেন এবং অন্যের ভুলের দায় তাদের চাকরি যাওয়াটা অন্যায়। শহর জুড়ে চলছে তাদের অবস্থান বিক্ষোভ। রাজ্য সরকার আদালতের রায় নিয়ে পুনর্বিবেচনার আবেদন করতে চলেছে বলেও সূত্রের খবর। পরবর্তী শুনানি আঠাশে এপ্রিল বিচারপতি তপোব্রত চক্রবর্তীর বেঞ্চে। নতুন বেঞ্চ গঠনের পর আইনি মহলে আশাবাদ তৈরি হয়েছে, এই মহল মামলাটি দ্রুত নিষ্পত্তির দিকে এগোবে। মামলাকারীর তরফে আইনজীবী ফিরদৌস শামীম ইতিমধ্যেই আদালতের দৃষ্টি আকর্ষণ করেছেন। চাকরি ফিরে পাওয়ার আশায় প্রার্থীদের এখন একমাত্র ভরসা আদালতের রায়ের উপর। এখন দেখার বিষয় আঠাশে এপ্রিল এর বিচার কী হতে পারে। অবশ্যই এর দিকে নজর থাকবে সকলের।